আসসালামু আলাইকুম everyone, welcome to my Facebook page. কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে একটা ভিডিও নিয়ে আসছি, যে ভিডিওটা হচ্ছে অবশেষে অনেক জল্পনা কল্পনা, অনেক সমালোচনার পর শেষ হলো এবারে আসল বিপিএল। এই একটা মাস, এক মাসের বেশি ধইরা আমরা অনেক মজা করছি। আমরা সবাই বিভিন্ন রকমের বিভিন্ন দলকে নিয়ে, বিভিন্ন প্লেয়ারকে নিয়ে ট্রোল করছি, বিভিন্ন বিভাগকে নিয়ে বেশি ট্রোল করা হয়েছে, যে যার পারছে নিয়ে ট্রোল করছে। তো আসলে এই ট্রোলটা হয়েছে যে খেলার মাধ্যমে ট্রোল, আসলে ব্যক্তিগতভাবে না। আসলে আমরা সবাই বাংলাদেশি, সবাই আমরা এক দেশে বসবাস করি, সবাই আমরা বাঙালি। তো এই এক মাস ধরে ধরেন যে আমরা সব বিভিন্নভাবে বিভিন্ন বিভাগকে নিয়ে, বিভিন্ন প্লেয়ারকে নিয়ে, বিভিন্ন বিভাগের যে দলের ফ্র্যাঞ্চাইজির যে মালিক, তাদেরকে নিয়ে বিভিন্ন রকম কথাবার্তা বলছি, বিভিন্ন রকম ফেসবুকে ট্রোলমোল করছি। যাই হোক, সবাই দিন শেষে আমরা বাংলাদেশি, সবাইকে আমরা ক্ষমা দৃষ্টিতে দেখব, এটাই হচ্ছে আমার কথা। তো আবার আসছে আগামী বছর বিপিএল, তো ইনশাল্লাহ আমরা সবাই আবার বিপিএল দেখব। আসলে এই যে ট্রোলগুলো করা হয়েছে বিভিন্ন, আমি অনেক ট্রোল করছি, প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজিকে নিয়ে আমি ট্রোল করছি, শুধু আমি না, সবাই ট্রোল করছে। তো আসলে সবাই ক্ষমা করবেন আমাকেও। আসলে আমরা এইগুলো মজার ছলে করছি, আসলে ব্যক্তিগতভাবে আমরা কারোকে আঘাত দিতে চাইনি আর আঘাত দেইও নি আশা করি। কিন্তু যদি কেউ কষ্ট পেয়ে থাকেন তো ক্ষমা করে দিবেন। তো বিপিএলে খেলতে আসে সবাই জিতার জন্য, তো যার লাক ভালো, যার কপাল ভালো, সেই জিতে যায়, তারাই চ্যাম্পিয়ন হয়। তো এবারও হয়তো বা বরিশালের কপালে লেখা ছিল ট্রফিটা, তো এই জন্য বরিশালই জিতছে। তো যাই হোক, আমরা অনেককে অনেক কিছু বলে ফেলাইছি ফেসবুকে, মানে খেলার মধ্যে দিয়া। অনেক সমালোচনা হয়েছে এবার বিপিএলটা, অনেক সমালোচনা হয়েছে, বিশেষ করে রাজশাহী টিমটাই, তারপর চিটাগং কিংসও কিছুটা সমালোচনা হয়েছে। যাই হোক, আমরা যারা আবার সামনের বার আসবেন ফ্র্যাঞ্চাইজিগুলো, যারা দল কিনবেন, তারা বিশেষ করে মানে এবারের মতো যেন কেউ না আসে সেই অনুরোধ, কারণ এতে দেশের দুর্নাম হয়। কারণ এবারে যে আগে থেকেই বাংলাদেশে ফ্র্যাঞ্চাইজিগুলোতেও বড় কোনো প্লেয়ার খেলতে আসে না, তো এবারে যে ঘটনাটা ঘটছে সেটা সারা বিশ্ব হয়তো বা জাইনে গেছে। আর ইন্ডিয়া যে কী মানুষ সেটা আপনারা সবাই ভালো করে জানেন, কারণ ইন্ডিয়া যদি একটা কিছু পায় সেটা নিয়ে অনেক তাল রে তিল বানায়, তিল, সরি, তিল রে তাল বানায়। যাই হোক, সামনে বার যারা আসবেন মানে পাকা পোক্তভাবে আসবেন, ঠিক আছে? যেন আমি দলটা চালাইতে পারবো, দলের প্লেয়ারে ফুল টাকা দিতে পারবো, পেমেন্ট ফুল দিতে পারবো, এভাবে আসবেন দয়া করে, কারণ দেশে দুর্নাম করেন না, ঠিক আছে? এটা হচ্ছে আমার কথা। কেউ দেশের দুর্নাম নিয়ে আসবেন না, কারণ এবার যে রাজশাহী যে কাজটা করছে, দেশের জন্য অনেক দুর্নাম হয়েছে, বিপিএলের জন্য অনেক দুর্নাম হয়েছে, ঠিক আছে? তো যাই হোক, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আমি আবার বলতে আছি, বিপিএল ধরে অনেকেই অনেক বিভাগকে নিয়ে ট্রোল করছি, যদি কোনো ভুল করে থাকি অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে? এটাই হচ্ছে আমার কথা। শুধু আমাকে না, অনেকেই ট্রোল করছে, তো সবাইকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখব। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।